চিরপরিচিত দীপুদা পেরিয়ে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে স্বর্গরাজ্য কাশ্মীর। কিন্তু মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হানার পরে আতঙ্ক ছড়িয়েছে, আর পর্যটকদের মধ্যে ছড়িয়ে পড়া সে আতঙ্কের আঁচ গিয়ে পড়েছে কাশ্মীরের পর্যটন শিল্পের উপরেও। একসময় জঙ্গি হামলার আতঙ্কে জেরবার ছিল কাশ্মীরের পর্যটন শিল্প। সেখান থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করলে করোনার জেরে লকডাউন আবারও লক্ষ্মী লাভে বাধা হয়ে দাঁড়ায়। তবে ক্রমশ ছন্দে ফিরেছিল স্থানীয় পর্যটন শিল্প। গত কয়েক বছরে সারা ভারত থেকে কাশ্মীরে পর্যটকের সমাগমের হারও অনেকটাই বাড়ে। যখন মনে করা হচ্ছিল একবারে স্বাভাবিক ছন্দে ফিরছে কাশ্মীর, তখনই ছন্দপতন।
পহেলগামের যে নৃশংস ঘটনা, এটা কখনোই মানা যায় না। এতে পর্যটন সংস্থার মানে দারুণ ক্ষতি হলো। শুধু আমাদের ক্ষতি নয়, আমাদের সাথে সাথে যারা পরিবহন, যারা বাজার হাট, ওখানে যারা ঘোড়াওয়ালা, যারা শ্রীনগরের শিকারা নিয়ে ঘুরে বেড়ায়, তাদের তো ভীষণভাবে পেটে টান পড়ল। মোটামুটি সব মার্চ মাস থেকে ট্যুর ছিল, সেসব ট্যুরগুলো তো ধরুন কমপ্লিট হয়েই গেছে। এখনও পর্যন্ত আমার চার পাঁচখানা ট্যুর ছিল, সেই ট্যুরগুলো কি হবে না হবে, এখন সরকার কিভাবে এর মানে চালনা করবে, কি অ্যাকশান নেবে, সেই অনুপাতে আমাকেও সেইভাবে ভাবনা চিন্তা করতে হবে।
পহেলগাঁওয়ের কাছে বৈশরণ উপত্যকায় জঙ্গি হানার রেশ কাটতে সময় লাগবে, এত সহজে মিটবেও না অশান্তি। এই পরিস্থিতিতে সংস্থাগুলি পর্যটকদের নিরাপত্তার ঝুঁকি নিতে নারাজ। পর্যটকেরাও আপাতত কাশ্মীরমুখী হতে চাইছেন না।
পনেরোই মে পর্যন্ত পরপর ট্যুরের বুকিং ছিল। তারপর আরও একটা এক্সটেন্ড করা হয়েছিল বিশে জুন, কুড়ি জুন। প্রতিটা ক্ষেত্রেই এখন ওটাকে মানে স্টপ রাখা হয়েছে। এখন আর এই মুহূর্তে সেইভাবে কোনো নতুন কিছু ভাবা হচ্ছে না। পহেলগামের যে সৌন্দর্য, পহেলগামের যে মানে একটা অসাধারণ তার যে প্রাকৃতিক দৃশ্য, সেটা যদি বাদ দিয়ে যদি আপনি কাশ্মীর ঘোরেন, তাহলে আপনার কাশ্মীর ঘোরাটাই অপূর্ণ থেকে যাবে।
কাজেই ফের নতুন করে পর্যটকদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন, আর তাতেই কাশ্মীরের পর্যটন নিয়ে আপাতত সিঁদুরে মেঘ দেখছেন পর্যটন ব্যবসায়ীরা।
আগামী দিনে কাশ্মীরে কতটা মানুষ কাশ্মীরমুখী হবে সেটা কিন্তু ভবিষ্যৎ বলবে, এমনটা কিন্তু বলা যেতেই পারে। ইতিমধ্যেই কাশ্মীরের পর্যটন শিল্পে যথেষ্ট প্রভাব পড়ছে, কারণ পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিত্বরা তারা জানাচ্ছেন যে ইতিমধ্যেই তাদের কাছে কাশ্মীরের বুকিং যা যা ছিল সেগুলি কিন্তু ক্যান্সেল হচ্ছে। আগামী দিনেও তারা কতটা কাশ্মীরের বুকিং পাবে তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। পেহেলগাঁও ছাড়া কাশ্মীর ঘোরা একেবারেই অসম্ভব, এমনটাই জানাচ্ছেন তারা। তবে এই ধস কাটিয়ে কবে কাশ্মীর স্বাভাবিক হবে এখন সেটাই প্রশ্ন। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে Priyanka Aich Bhowmik, News Time Bangla, Kolkata.